এত ইনকাম করছেন কিন্তু কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে ধার চাইতে হচ্ছে। যদি এমনটা হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মন দিয়ে শুনুন, আপনারই উপকারে লাগবে। বন্ধু, সংসারের অভাব অনটন দূর করতে হলে আপনাকে আয় বাড়াতে হবে, আপনাকে ইনকাম বাড়াতে হবে। দেখুন, আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে ধার চাইতে হচ্ছে। তো আপনাকে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করতে হবে। নাম্বার টু, আত্মীয় স্বজন, আশেপাশের মানুষজন তারা যেভাবে খরচা করছে আমিও সেভাবে খরচা করব। না বন্ধু, এমনটা করলে ভুল করবেন। বন্ধু, আপনার ইনকাম দেখে আপনাকে খরচা করতে হবে। তাদের রোজগার ভালো আছে, তাদের ইনকাম ভালো, তারা সেভাবে খরচা করছে, তো আমার তাতে কি হয়েছে? আমার পকেটে কত টাকা আছে সেটা দেখবো, তারপর খরচা করব। হ্যাঁ বন্ধু, আবার আমরা অনেকেই আছি ধার করে কানে সোনা পড়ি, মানে পরে কিভাবে শোধ করব এটা ভাবি না, আরে পরের ব্যাপার পরে দেখা যাবে, বর্তমানে চালিয়ে দিই না। বন্ধু দেখুন, এভাবে ধার করতে করতে একটা সময় দেখবেন ধারের বোঝা এতটা মাথায় চেপে যাবে যে আপনি মাথা তুলেই দাঁড়াতে পারছেন না। এদিকে মহাজন বাড়িতে এসে গালিগালাজ করছে, টাকা ফেরত চাইছে, তখন কি করবেন? বন্ধু, কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে, আমি আবারও বলছি, কিন্তু আমি বাস্তব কথাটা বলছি যাতে আপনার অল্প হলেও উপকার করতে পারি। তাই আমি বলবো কি, ধার করে কানে সোনা পড়া একটু কমান, আপনার সামর্থ্য অনুযায়ী চলুন। যদি আপনার এই সামর্থ্য থেকে থাকে যে না আমি পরবর্তীকালে শোধ করে দিতে পারবো, মহাজন বাড়িতে এসে তাগদা দেবে না বা মহাজন বাড়িতে এসে থ্রেট করবে না, তাহলে ঠিক আছে। কিন্তু যদি এমন পরিস্থিতি হয়, সংসারে কি সারাক্ষণ অভাব অনটন লেগে রয়েছে, মানে আপনি ইনকাম করছেন কিন্তু কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, যদি এমনটা হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মন দিয়ে শুনুন, আপনারই উপকার হবে। বন্ধু, সংসার থেকে অভাব অনটন দূর করতে হলে আপনাকে ইনকাম বাড়াতে হবে, আপনাকে রোজগার বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, সংসারে অভাব দেখা দিচ্ছে, তো আপনাকে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করতে হবে। তাহলে দেখবেন সংসার থেকে অভাব অনটন অল্প হলেও কমবে। বন্ধু, আত্মীয় স্বজন, প্রতিবেশী, আশেপাশের মানুষজন তারা যেমন খরচা করছে আমাকেও তেমন খরচা করতে হবে। না বন্ধু, এমনটা করলে আপনি ভুল করবেন। তাদের রোজগার ভালো আছে, তাদের সামর্থ্য আছে ভালো, তারা সেভাবে খরচা করছে। আপনাকে দেখতে হবে আপনার পকেটে কত টাকা আছে, আপনার রোজগার কত, সেই বুঝে কিন্তু চলতে হবে। হ্যাঁ বন্ধু, কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমি একদম বাস্তব কথাগুলো তুলে ধরার চেষ্টা করি যাতে আপনার উপকারে লাগতে পারে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আয় বুঝে ব্যয় করা। হ্যাঁ বন্ধু, আমরা অনেকেই আছি একটু বেহিসাবি খরচা করে ফেলি। হয়তো কোনো একটা জিনিস কিনতে বাজারে গেলাম, হয়তো চোখে অন্য একটা জিনিস পড়ে গেল, ভালো লেগে গেল, ঠিক নিয়ে নিলাম। দেখুন বন্ধু, এই সময় সেই জিনিসটা যদি আমি নাও কিনতাম আমার কোনো অসুবিধা হতো না, আমার যেখানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা।